সাথে আমি একটা আমার রোগীর গল্প শেয়ার করতে চাচ্ছি। আমি রোগীর নামটা বলছি না, এটা একটা খুবই সমসাময়িক একটা ঘটনা। পঁচিশ বছরের একজন তরুণী, সে প্রথম মা হচ্ছে এবং স্বভাবতভাবে তার কোনো ধরনের কোনো রিস্ক ফ্যাক্টর, কোমরবিডিটিস তার ছিল না। প্রেগনেন্সিটা তো সুন্দরভাবে তার যাচ্ছে এবং সে আমার অ্যাডভাইসগুলো একেবারে অক্ষরে অক্ষরে পালন করতেন এবং তার আসলে যেটাই থাকে ডাক্তার এবং রুগী দুজনেরই আসলে আমাদের সেটাই মনোভাব ছিল যে তার একটা নর্মাল ডেলিভারি হবে এবং সন্তান একটা সুস্থ হবে। তো আসলে অনেক সময় আমাদের চিন্তার সাথে অনেক ক্ষেত্রে আসলে আমরা রুগীকে অনেক রকম অ্যাডভাইস দিয়ে থাকি, কিন্তু আসলে সবসময় যে সবগুলো ওইভাবে আলটিমেটলি রেজাল্টটা ভালো হয় তা কিন্তু না। আসলে রুগী স্টার্টিং বা তার ইতিহাসে তার প্রথম অংশটা যতটুকু ভালো ছিল শেষেরটুকু আসলে ততটুকু ভালো ছিল না। তো এই পেশেন্টটা আমার কাছে তার পুরো প্রেগনেন্সিতেই সে তার যাত্রা ভালোই ছিল এবং আলট্রাসোনোগ্রাফি, তার বিভিন্ন টেস্ট যখনই আমরা যা করেছি কখনোই কোনো ধরনের সমস্যা আমরা পাইনি এবং শেষ তার যে আলট্রাসোনোগ্রাফি তাতেও তো আমরা দেখেছি যে বাচ্চার ওজন প্রায় পৌনে তিন কেজি মতো ছিল, পানিও ভালো ছিল এবং বাচ্চার পজিশনের সাথে সাথে প্লাসেন্টার পজিশন, মোট কথা সবকিছু মিলিয়ে সে একজন সুস্থ মা ছিলেন। তো এই রোগীটাই তার সাঁইত্রিশ সপ্তাহের সময় একদিন ফোন দিলেন আপনার যে তার একটু ব্লাড মতো যাচ্ছে এবং তার একটু হালকা ব্যথা হচ্ছে এবং ব্যথাটা আসছে চলে যাচ্ছে। তো সাঁইত্রিশ সপ্তাহে যখন এই ধরনের একটা কথা পেশেন্ট আমাকে বললেন, তো স্বাভাবিকভাবে আমার মনে হলো যে সেটা লেবারে গিয়েছে, কারণ তার শো আছে এবং সাথে তার লেবার পেন হচ্ছে এবং তখনও হয়তো বা ওরকমভাবে আর্লি লেবারে সে আছে। সাথে সাথে পেশেন্টটাকে বললাম যে আপনি ভর্তি হয়ে যান। তো রুগীটা যেটা হচ্ছে হয়ে থাকে, উনি ভাবলেন যে এত হালকা একটু ব্যথা হচ্ছে আর একটু সময় যাক, আমি এখনই না হাসপাতালে ভর্তি। এই করতে করতে প্রায় রাত দশটার পরে রুগী আমাকে আবার ফোন দিলেন যে ম্যাডাম আমার ব্যথা হচ্ছে, ব্যথাটা আগে থেকে একটু বেড়েছে, তো আমি কি এখন আর একটু অপেক্ষা করবো নাকি আমি আসবো? তো যেটা হয় সাধারণত আমি অনেক আগে সন্ধ্যাবেলায় তাকে বলেছিলাম যে আপনি ভর্তি হন, উনি সেটা না হয়ে রাত দশটায় বললেন। আমি বললাম আসলে এভাবে তো আসলে মানে পেশেন্টের মনিটরিংটা হয় না, আপনি অবশ্যই হাসপাতালে চলে আসেন। তো রুগীটা আস্তে আস্তে ভর্তি হতে হতে প্রায় মধ্যরাত, অর্থাৎ রাত বারোটা বাজে। তো আমি রুগীটাকে রাত বারোটার পরে তাকে আমি যখন দেখলাম, আমি তাকে তাকে যখন ইন্টারনাল পারভেজাইনাল এক্সামিনেশন করলাম, দেখলাম যে তার ব্লাড মতো আসতেছে এবং জরায়ুর মধ্যে দুই আঙ্গুল ফুলেছে এবং তার একটু একটু পেন হচ্ছে। আমি তাকে ভর্তি করে তাকে একটা নর্মাল ডেলিভারি ইনস্ট্রাকশন যেগুলো আছে সেগুলো আমি তাকে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে দেখা গেল যে পেশেন্ট ভর্তিটা হলো, হওয়ার পরে আমার ডিউটি ডক্টর আমাকে বললো যে ম্যাডাম বাচ্চা কোনো রকম আমরা হার্টবিট পাচ্ছি না, এবং আমি যখন তাকে দেখি সে তখনও কিন্তু অ্যাডমিশন হয় নাই, যে জন্য জাস্ট খালি আমি অন্য রোগী দেখতে গিয়ে পেশেন্টটাকে দেখলাম এবং দেখার পরে আমি তাকে অ্যাডভাইস দিলাম যে ভর্তি হওয়ার জন্য। এবং ভর্তি হওয়ার পরে অ্যাজ ইউজুয়াল আমি যেটা বলে থাকি সিটিজি করতে, হার্টবিট দেখতে এবং পুরো মনিটরিং করে আমাকে জানানোর জন্য আমি ডক্টরকে বলে আমি আমার বাসায় আসলাম। তো রাত যখন একটা বাজে তখন আমার ডক্টর আমাকে, ডিউটি ডক্টর আমাকে জানালো যে ম্যাডাম বাচ্চার তো আমরা কোনো রকম হার্টবিট পাচ্ছি না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, অক্সিজেন দিয়ে রাখছি, কিন্তু আমরা বাচ্চার হার্টবিট পাচ্ছি না। এবং রুগী যে জিনিসটা হয়েছে উনি আমাকে আসলে বলেননি, সন্ধ্যাবেলা থেকে উনি ওনার বাচ্চা নড়াচড়া বুঝছিলেন না। এই জিনিসটা যদি একটা বাচ্চা নড়াচড়া একটা সন্তান যে পেটে আছে, যখন আমি একটা লেবার পেন স্টার্ট হচ্ছে বা যেটাই হোক, বাচ্চার নড়াচড়া যে কতটা ইম্পর্টেন্ট জিনিস, আমি আমার প্রত্যেকটা রুগীকে যতবারই অ্যান্টিনেটাল ভিজিটে আসে বিশ সপ্তাহ পর থেকে আমি কিন্তু বারবার বলে থাকি, আপনারা বাচ্চা নড়াচড়া ভালো বুঝছেন তো, দশ থেকে বারো বার কথা আমি মনে হয় আমার কোনো পেশেন্টকে এই পর্যন্ত বলি নাই বলে মনে হয়। আসলে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনাদের মাথায় রাখতে হবে। আমার আসলে গল্পটা বলার এটাই কারণ যে বেবির মুভমেন্ট খেয়াল করাটা কতটা ইম্পর্টেন্ট। তো সে সন্ধ্যা থেকে নড়াচড়া বুঝছে না, কিন্তু সে এই কথাটা আমাকে একবারও বলেনি। আর রাত একটার সময় যখন আমাদের ডক্টর তার বাচ্চার হার্টবিট খুঁজে পাচ্ছেন না, পেশেন্ট তখন অলরেডি লেবারে এবং তার জরায়ু সংকুচিত হচ্ছে, কন্ট্রাকশন, লেবার পেন। তো হতে পারে অনেক সময় কিন্তু যে যখন ইউটেরাইন কন্ট্রাকশন খুব বেশি থাকে বাচ্চার হার্টবিট কম হয়, কিন্তু একদমই অ্যাবসেন্ট আসলে সেটা খুব আনইউজুয়াল। সো অত রাতে কিন্তু তখনও পর্যন্ত একটা আলট্রাসাউন্ড অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব ছিল না। সো আমি সাথে সাথে যাই এবং আমি এমার্জেন্সি সিজার করার ডিসিশন। এবং ওটি টেবিলে যখন আমি বাচ্চা যে যখন সিজার করার জন্য জরায়ু থেকে যখন বাচ্চাটাকে বের করলাম, আসলে সেক্ষেত্রে আমি নিজেই হত, এটা হলো বাচ্চাটা গলার চারিদিকে নাড়ির প্যাচ ছিল, যেটা আলট্রাসোনোগ্রাফিতেও ডিটেক্ট করতে পারিনি আগে। এরকম হলে অনেক ক্ষেত্রে আমরা কিন্তু আগে থেকে যে ক্ষেত্রে গলার চারিদিকে নাড়ি থাকে, ডাক্তাররা কিন্তু সেই সোনোলজিস্ট সেটাকে মার্ক করে দেয় যে অনেক সময় দেখা যায় লুজলি থাকলে সমস্যা হয় না, অনেক সময় টাইট করে যদি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় যখন লেবার পেন স্টার্ট হচ্ছে বাচ্চার গলায় সেটা ফাঁসির মতো লেগে যায় বাচ্চা তখন অনেক সময় খারাপ। তো আমি কি খুলে যেটা দেখলাম যে বাচ্চার গলার চারিদিকে নাড়ি পেঁচানো এবং বাচ্চাটা মারা গিয়েছে এবং একেবারে ফ্রেশ একটা বাচ্চা, যেটা মনে হলো যে হয়তো সেই সন্ধ্যাবেলায় তার হঠাৎ করে যখন সে নড়া কম বুঝেছে ওই সময় যে লেবার পেন স্টার্ট হয়েছে তাতেই এই কর্ডটা তার গলায় বসে গিয়েছে এবং বাচ্চাটা মারা গেছে। তো এটা ডাক্তার হিসেবে যেমন আমার কাম্য নয়, একটা রুগী যে তার পুরো প্রেগনেন্সিতে আমার সাথে তার পুরো যাত্রাপথে সে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে জিনিস পালন করেছে, সেও কিন্তু চাচ্ছিল যে একটা সুস্থ সন্তানের মাধ্যমে। কিন্তু আমরা এখানেই গিয়ে আমরা আসলে জিনিসটা একটা খারাপ পরিণতির দিকে গেল। তো যাই হোক, পরে আমরা বাচ্চাটাকে আমরা বের করে দিলাম এবং তার অন্যান্য ম্যানেজমেন্টগুলো হলো। কিন্তু এই মেসেজটাই আমি আসলে আপনাদেরকে দিতে চাচ্ছি যে বাচ্চা নড়াচড়া এটা খেয়াল রাখাটা কতটা জরুরি, এবং বিশেষ করে যখন লেবার পেন হচ্ছে বা লাস্টের দিকে প্রেগনেন্সিতে তখন। প্লাস অনেক ক্ষেত্রে আমরা আসলে আলট্রাসোনোগ্রাফিতে বাচ্চার কর্ড অ্যারাউন্ড the neck এটা আমরা অনেক সময় জানতে পারি এবং অনেক ক্ষেত্রে এই সময় আমরা রোগীকে বলে দিই যে এরকম হলে লেবার পেন হলে অনেক সময় কিন্তু কর্ড গলায় কর্ড অ্যাক্সিডেন্ট বা গলায় কর্ড প্যাচ লাগে যেতে পারে। সেক্ষেত্রে অনেক সময় অনেক রুগীরা জিনিসটাকে ইম্পর্টেন্স হিসেবে নেন না, তারা মনে করেন হয়তো বা ডাক্তার নিজের স্বার্থেই সিজার করতে চায়। তো আসলে সেই মেসেজটা দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সাথে গল্পটা বললাম যে আপনাদের বাচ্চা নড়াচড়াটা খেয়াল রাখাটা খুবই জরুরি এবং কখনো যদি এরকম হয় একজন ডক্টর আপনাকে দেখে যদি বলেন যে এটা আসলে নর্মালি হবে না, সিজার লাগবে, সেই জিনিসটাও আপনারা ইম্পর্টেন্স দিয়ে দেখবেন। এবং এই মেসেজটাই আসলে দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সাথে আমার এক রোগীর গল্প শেয়ার করলাম।